আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি খুবই সহজলভ্য একটি মাছের দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। আসলে তেলাপিয়া মাছটা আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়, তো এই মাছটাও ভালোভাবে রান্না করলে যে অনেক টেস্টি হয় আজকে আমি সেটাই দেখাবো। চলুন দেখে নেওয়া যাক সেটার জন্য আমার কি কি লাগবে। প্রথমে আমি তেলাপিয়া মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণের জন্য।
মাছটা ম্যারিনেট করে রাখা হয়েছে।
আর এটার জন্য আমার লাগবে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে লাগবে হচ্ছে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, লাগবে ধনিয়া পাতা, লাগবে হচ্ছে দুধ, এটা হচ্ছে আমার নারকেলের দুধ।
নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, নিয়েছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, দুধ, সেটা দিয়ে মাছটা
তারপরে হচ্ছে লাগবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ। তো চলুন আমার ফুল প্রসেসে চলে যাই। তারপরে হচ্ছে
নারকেল দুধ, আমি এটা দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করব।
ফার্স্টে আমি হচ্ছে একটা কড়াইয়ের ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে সব মাছগুলোকে দিয়ে দেব। আমি মাছটা একটু কড়া ভাজা দেব, এভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব মাছটাকে। দেন আমার মাছ ভাজার যে তেল, ওই তেলটা দিয়েই আমি রান্না করব, কারণ এটা আমি এই একবারই মাছ ভাজছি নতুন তেল দিয়ে, তো যার জন্য তেলটাকে আমি আর নষ্ট করব না। তো হচ্ছে এই তেলের ভেতরে আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো আর দুই তিন টুকরো মরিচ দেবো, কাঁচা মরিচ। কাঁচা মরিচ অবশ্য আমি পরেও দেবো। তো হচ্ছে প্রথমে আমি এভাবে একটু মরিচ দিয়ে দিই, এতে করে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। দেন আমি দেব বাটা পেঁয়াজ, বাটা রসুন, বাটা আদা। তো এগুলোকে দিয়ে দেব হচ্ছে জিরা বাটা। তো এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা এটাকে ভালো করে কষানোর পরে যখন সুন্দর একটা স্মেল বের হবে, ঠিক ওই মুহূর্তে হচ্ছে গিয়া হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণটা দিয়ে দেবো। দেন এটাকেও ভালো করে কষানোর পরে আমি হচ্ছে গিয়া ঝোলটা দিয়ে দিলাম। আমি অবশ্য গরম পানি রেখেছিলাম চুলার পাশে, তো ওটা দিয়েই আমি ঝোলটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে একটু ফুটিয়ে তারপরে হচ্ছে আমি সবগুলো মাছ দিয়ে দেব। দেন হচ্ছে আমি টমেটো দিয়ে দেব, দেব কাঁচামরিচ, ফালি করে রাখা কাঁচামরিচটা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণের জন্য আমি চুলায় রেখে দেব ঢাকনা দিয়ে, মানে আমি হাই হিটে রান্না করব। এই পর্যায়ে আমি নারকেলের দুধটা দিয়ে দেব। এই যে আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আরও কিছুক্ষণ জাল দেবো, তারপরে দেবো ধনিয়া পাতা।
এবার ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।
তেলাপিয়া মাছ খুবই সহজলভ্য, তাই অনেকেই খেতে চান না। তো আপনি এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু চেটে পুটে খাবে।
ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে সব জায়গায় একটু নেড়ে চেড়ে লাগিয়ে দেবো। দেন হচ্ছে এই যে আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এই যে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনি চাইলেই এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে রান্নাটা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।